কাজ করো, বাড়িতে একটা রান্নি রাখো, ঠিক আছে?
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ, রান্নি রাখবো।
তাহলে সেটাই সবথেকে ভালো হবে। সে খারাপ করলেও কিছু বলতে কেন ওই নতুন মাছ লোকে এবার তোমায় ঝাঁটার বাড়ি মারবে।
দাও, খেয়ে দেখতে দাও, খেয়ে দেখতে দাও। এ বাবা কি
আজ আমাদের তৈরি করা হবে ইলিশ মাছের ভাপা, যেটার জন্য প্রিপারেশান করছি। এখানে মিক্সির বাটিতে নিয়ে নিয়েছি লঙ্কা, এখানে আছে কালো সর্ষে, আর এখানে আছে পোস্ত। এবার এর মধ্যে আমরা নিয়ে নেব কিছুটা নুন। এবারে খুব ভালো করে মিক্সির বাটিটা বন্ধ করে এটাকে পেস্ট করে নেব। চলো তাহলে পেস্ট করে নিই। এই যে এখানে পেস্টটা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি একটুখানি দইও দিয়ে দেবো। এই দই দিয়ে আরও একবার ভালো করে,
ফাটিয়ে নেবো। এখানে রাখা এত ইলিশ মাছ, তাহলে কি আজকে ইলিশ মাছের ভাপা হবে এখন?
হ্যাঁ সেটা তো প্রথমেই বলে দিয়েছি, ভিডিও করতে গিয়ে এখনো শোনোনি ঠিক করে।
ও, আমি ভাবলাম চিংড়ির ভাপা টাপা হবে।
এই দেখো খুব সুন্দর করে এখানে পেস্টটা যে করে নিয়েছিলাম, সেই পেস্টটা এই বাটিটার মধ্যে ঢেলে নেব। আমি এই বাটিটাতেই করব, তাই একেবারে এই বাটিটার মধ্যেই ডিরেক্ট সব কিছু ঢেলে নিচ্ছি।
আমাদের ভিডিওর কোয়ালিটি খুব খারাপ, একটা বড় লোকই আইফোন কিনতে হবে গো।
এসব বলো না, লোকে এবার তোমায় ঝাঁটার বাড়ি মারবে, সাথে বাড়ির লোকেরাও। এই যে পুরোটা ঢেলে নিলাম। এবার এর মধ্যে আমি একটুখানি
গুঁড়ো দেওয়া হয়েছে আর একটু লঙ্কা গুঁড়ো দেওয়া হয়েছে,
হলুদ গুঁড়ো অনেকে দেয়, অনেকে দেয় না, আমরা দিই।
না দিলেই ভালো।
আর না একটুখানি হলুদ হলুদ কালার আসবে, সেটাতেই বেশি ভালো লাগে। আর এখানে দিচ্ছি অল্প চিনির গুঁড়ো,
এটা কি চিনির গুঁড়ো, অল্প স্টিভিয়া দেওয়া হয়েছে এখানে।
আর এখানে আমি পরিমাণ মতো একটু নুন দিয়ে দিচ্ছি।
মিষ্টিটা না দিলেই পারতে, আমার মিষ্টি ভাল লাগে না বড্ড, একটা করে গা গুলিয়ে যায়।
কই খাওয়ার পরে তো এখন দেখছো বলে, খাওয়ার পরে তো এরকম বলো না।
গতকাল তুমি একটা কি ভাজা করেছিলে, সে মুখে কচকচ করছে চিনি, বাবা রে।
তাহলে একটা কাজ করো, তুমি একটা কাজ করো, বাড়িতে একটা রান্নি রাখো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ, রান্নি রাখবো।
তাহলে সেটাই সবথেকে ভালো হবে। সে খারাপ করলেও কিছু বলতে পারবে না, তার কথাই খেতে হবে।
আরে আমি খারাপ হয়েছে বলছি না, আমি বললাম যে কচকচ করছিল চিনিটা, সেটাই বললাম।
এবার এর মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। এখানে কিছুটা সর্ষের তেল দিয়ে আমি এটাকে মিশিয়ে দিচ্ছি। দেখতেই পেলে সব কিছু আমি এখানে মিশিয়ে দিয়েছি। দিয়ে এবারে মাছগুলো আমি দিয়ে দেবো। মাছের থেকে এটা খুলে বেরিয়ে গেছে, এটা ঢুকিয়ে দিয়ে দিই।
আমার আবার ইলিশ মাছের ডিমের থেকে বেশি তেল খেতেই ভালো লাগে। তোমার কি মতামত?
আমার সবই ভালো লাগে। এবারে এটাকে একটুখানি
আবার ইলিশ মাছের এই ডিম হয়ে গেলে কিন্তু টেস্ট অতটা থাকে না, তেল হলে কিন্তু মাছগুলোর খুব সুন্দর টেস্ট থাকে। তোমার কি মতামত?
দিয়ে দিলাম। আমার মতামত, আমি খেতে ভালোবাসি, সব রকম আমি খেতে ভালোবাসি।
আমরা এখন বাড়িতে তিনজন মাত্র মানুষ হয়ে গেছি, তাই তিনটে মাছ।
এবারে এরকম দিয়ে দিয়েছি মাছটাকে পুরো মাখিয়ে। এবারে এখানে আমি লঙ্কা দিয়ে দেবো, কাঁচা লঙ্কা চিড়ে। আর দেওয়ার পর এখানে সর্ষের তেল আবারও দিয়ে দেবো।
এত সর্ষের তেল?
হ্যাঁ, ভাপা মানেই তো সর্ষের তেল আর এই সর্ষে পোস্ত দিয়ে একটা মিশ্রণ থাকে।
আচ্ছা আচ্ছা।
তো এবার এটাকে নিয়ে আমি বসাবো একটা কড়াই। এই যে আমি কড়া নিয়ে নিয়েছি, আমি আজকে কড়াতেই পুরো জিনিসটা ভাপাবো, তাই কড়ার মধ্যে অল্প একটু জল নিয়ে নিয়েছি। নিয়ে এই যে টিফিন কৌটোটা বসিয়ে দিলাম। আর এখানে আছে টিফিন কৌটোর মুখ, তোমরা ভেবো না যে টিফিন কৌটোর মুখ নেই, টিফিন কৌটোর মুখ আছে, বাট ভাপটা হয়ে গেলে ভাপে পুরো আটকে যায়, তখন খুলতে অসুবিধা হয় বলে এখানে আমি একটা অন্য ঢাকনা দিয়ে দিলাম। আর ঢাকনার উপরে একটা নোড়া, যাতে জলটা ফুটবে যখন তখন জলটা না ভিতরে ঢোকে।
নোড়া।
চলো,
আর বাইরে প্রচণ্ড ইলশেগুড়ির বৃষ্টি হচ্ছে, খুব সুন্দর একটা ওয়েদার।
এর মধ্যে কিন্তু এই ভাপা ইলিশ খেতে, এই বৃষ্টি ওয়েদারে ভাপা ইলিশ খেতে হেভি লাগে। এটা ভাপাটা হতে থাকুক, দেখা হচ্ছে ডিরেক্ট খাবার সময়।
এসে গেছে গরম গরম মাছের মাংস
মাছের মাংস, ইলিশ মাছের ভাপা কেমন হয়েছে বলো দেখতে?
ভাপা। দেখতে ভালো হয়েছে, খেতে ভালো হলেই হবে। ও মা নিজে নিয়ে নিল নিজের পাতে।
কারণ ওইটা লতলত করছে, তুলে ফেলেছি তাই ওটাতে তেলটা বেশি আছে।
দেখা যাক, দেখা যাক কেমন হয়। তুলতে গিয়ে ভেঙে ফেলছে, তুলতে গিয়ে ভেঙে ফেলছে, ভেঙে গেল, ভেঙে গেল, এসে গেছে। ওহো, খেয়ে দেখলাম সত্যি খুব ভালো হয়েছে।
কি করে খেলে? এখন তো খাওয়াই হয়নি।
দাঁড়া এক্ষুনি বলছি, একটা সেকেন্ড, আমার একটু খেয়ে দেখতে দাও, খেয়ে দেখতে দাও, খেয়ে দেখতে দাও, খেয়ে দেখতে দাও।
হ্যাঁ দিয়েছি দিয়েছি।
এ বাবা কি গরম।